আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দেওয়া, আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বাংলা দ্বিতীয় পত্র দেখো সন্ধি থেকে ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ শেয়ার করব, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। প্রত্যেকটা টপিকের উপর তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আশা করব প্রত্যেকটা টপিকের ভিডিওগুলো যদি তোমরা দেখো, তোমাদের পরীক্ষায় বিশ থেকে পঁচিশটা এমসিকিউ এমনিতেই কমন পাবা। আচ্ছা দেখো, সন্ধি পাশাপাশি দর্ণীর মিলনকে বলে সন্ধি। দেখছো সন্ধি কাকে বলে? পাশাপাশি দর্ণীর মিলনকে বলে সন্ধি। আচ্ছা এখন দেখো সন্ধি কত প্রকার? সন্ধি হচ্ছে তিন প্রকার। সন্ধি তিন প্রকার। তারপর দেখো নিপাতনী সিদ্ধ স্বরসন্ধি কোনটি? কুলটা। নিপাতনী সিদ্ধ স্বরসন্ধি হচ্ছে কুলটা। তারপর দেখো নিপাতনী সিদ্ধ ব্যঞ্জন সন্ধি কোনটি? একাদশ। নিপাতনী সিদ্ধ ব্যঞ্জন সন্ধি হচ্ছে একাদশ। তারপর দেখো নিচের কোনটি নিপাতনী সিদ্ধ সন্ধির উদাহরণ? তস্কর। তস্কর হচ্ছে সিদ্ধ সন্ধির উদাহরণ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সন্ধি থেকে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট বিভিন্ন স্কুলে এবং বিভিন্ন বোর্ডে এসেছে বিগত সালে, তোমাদেরকে সেসব এমসিকিউ গুলো শেয়ার করছি। আশা করবো তোমাদের পরীক্ষায় কমন পাবা। আচ্ছা তারপর দেখো নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ কোনটি? বৃহস্পতি। তারপর দেখো শীতার্থ সন্ধিটির কোন নিয়মে সাধিত হয়েছে? অ প্লাস ঋত। তারপর দেখো নাবিক এর সন্ধি বিচ্ছেদ কোনটি? নো প্লাস ইক। আচ্ছা তারপর দেখো নিচের কোনটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ? এক প্লাস দশ ইকুয়াল একাদশ। দেখো সন্ধির নিয়মে অকারে অকারে আকার হয়েছে কোনটিতে? হিমাচল। তারপর দেখো শুভেচ্ছা শব্দটির সন্ধি বিচ্ছেদ কি? শুভ প্লাস ইচ্ছা। আচ্ছা তারপর দেখো জৈনিক শব্দটির সন্ধি বিচ্ছেদ জন প্লাস এক, জন প্লাস এক। আচ্ছা তারপর দেখো পরীক্ষা এর সন্ধি বিচ্ছেদ কোনটি? পরিযোগ ইক্কা। আচ্ছা তারপর দেখো নিপাতনের সিদ্ধ সন্ধির উদাহরণ কোনটি? গবাক্য। নিপাতনের সিদ্ধ সন্ধির উদাহরণ হচ্ছে গবাক্য। তারপর দেখো নিচের কোনটি নিয়ম অনুসারে সন্ধি হয় না? গবাক্য। নিচের কোনটি নিয়ম অনুসারে সন্ধি হয় না? গবাক্য। তারপর দেখো ব্যঞ্জন সন্ধি কতভাবে সাধিত হয়? তিন ভাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল সন্ধি থেকে ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ। এরকম যারা এমসিকিউ সাজেশন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।